আসসালামু আলাইকুম, আমি সাজিয়া মাহমুদ, পুষ্টিবিদ ফাউন্ডেশন থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। পুষ্টিবিদ ফাউন্ডেশন একটি স্বেচ্ছাসেবীমূলক প্রতিষ্ঠান, যেখানে একদমই বিনামূল্যে সকল প্রকার সেবা প্রদান করে থাকা হয়। তো আমরা দেখা যায় যে পুষ্টিবিদ ফাউন্ডেশন থেকে যারা আছি তারা সবাই চেষ্টা করি খুব যেই প্রতিষ্ঠানগুলো আমাদের প্রয়োজন হয় তাদের মাঝে এই সেবাগুলো দিই। সেবাগুলো বলতে যে ফ্রি ক্যাম্পিংগুলো করা হয়ে থাকে, সেটা যে কোনো ঢাকা শহর থেকে শুরু করে ঢাকার বাইরে যে কোনো এলাকায়, বস্তি, ঝুপড়ি বা কোনো গ্রামাঞ্চল চেয়ারম্যানের আন্ডারে কোনো এলাকা কিংবা কোনো হাসপাতাল কিংবা কোনো স্কুল, কলেজ এবং যে কোনো প্রতিষ্ঠান, এবং আমরা অফিসগুলোতেও এবং ইদানিং অফিসের পাশাপাশি কিছু উচ্চ পর্যায়ের প্রতিষ্ঠানগুলোতেও আমরা কাজ করে থাকি। তো এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে সবাইকে সচেতন করা, একটা অ্যাওয়ারনেস যে পুষ্টি সম্পর্কে সবার যে অনেক কিছু অজানা রয়েছে, জ্ঞান নেই, সেই ব্যাপারে জানানো, তাদের সঠিক খাদ্যাভ্যাস, সঠিক জীবনযাপনের যে নিয়মগুলো তাদেরকে জানানো। সেটা যে কোনো মানুষ হতে পারে, যে কোনো বয়সের হতে পারে, তাদেরকে আমরা বিনামূল্যে এই সেবাগুলো দিই। এবং আমাদেরকে এই প্রতিষ্ঠান পুষ্টিবিদ ফাউন্ডেশন ক্যাম্প ফাউন্ডেশনে যখন যোগাযোগ করা হয়, আমরা খুব নিজ আগ্রহে নিজেদের উদ্যোগেই যাই। এটার জন্য কোনো আমাদেরকে খরচ দেওয়া লাগে না। আমরা অ্যাওয়ারনেস হিসেবেই পুরা দেশে সর্বস্তরে সব জায়গায় সব এলাকায় দেশের আনাচে কানাচে সব জায়গায় পৌঁছে যাচ্ছে আমাদের প্রতিষ্ঠানের যে কোনো কর্মী গিয়ে কাজ করছে। তো আপনাদের কারোর যদি মনে হয় আপনাদের এলাকায় বা আপনাদের আশেপাশে কোনো এরকম মনে হচ্ছে যে অ্যাওয়ারনেস করা দরকার, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের দ্বারে পৌঁছে যাব। আমরা স্কুল কলেজেও কাজ করে থাকি এবং কিছু ইউনিভার্সিটিতে যারা নাকি এই রিলেটেড পড়াশোনা করছে, নিউট্রিশন রিলেটেড কাজ, তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য আমরা এইসব সেমিনার করে থাকি। তো আপনাদের সবার দোয়া চাচ্ছি যেন এটা আরো সুন্দরভাবে আমরা আগিয়ে নিতে পারি এবং এটা যেন চলমান থাকে। দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।